আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। কালকে যে গরুর মাংস রান্না করছিলাম ওটা এতটুকু অবশিষ্ট ছিল, এটুকুই গরম করে নিচ্ছি। ছাবের বাবাকে খেতে দিব, ভাত রান্না করছি শুধু। আর এই গরুর মাংসের তরকারি দিয়ে আর ডিম ভেজে দিব, ওইটা দিয়ে ছাবের বাবা খেয়ে নিবে। ছাবের বাবা খেতে দিয়ে আমি ওই কড়ার মধ্যেই ঝোল ছিল, ওর মধ্যে ভাত দিয়ে ভাত মাখিয়ে নিচ্ছি, নিয়েছে চোলাও অন আছে, এরকম করে সামান্য লবণও দিয়েছি ভাতের মধ্যে নিয়েছে। আর একটা ডিম পোচ করে নিচ্ছি। এটা দিয়ে আজকে আমি সকালে নাস্তা কমপ্লিট করে নেব বাচ্চাদের সঙ্গে করে নিয়ে। ছাবের বাবাকেও ডিম ভেজে দিয়েছিলাম, ও ডিম ভাজি দিয়ে খেয়েছে। আর ডিম পোচ দিয়ে আমি বাচ্চাদের সঙ্গে করে খেয়ে নিব। প্লেটে ভাত আর ডিম পোচ আমি বেড়ে নিয়েছি। এখন সকালের নাস্তাটা করে নিব বাচ্চাদের সঙ্গে করে নিয়ে। সকালে খাওয়া দাওয়া শেষ করে ছেলে মেয়েকে রেডি করিয়ে এখন আমার ননদের বাসায় যাচ্ছি। আমার ননদের লাতি লাতি হয়েছে, সেই উপলক্ষে হচ্ছে আকিকা সাত দিনের দিনই দিয়ে দিবে। সেই জন্য আকিকার মাংস আর বিলিয়ে না দিয়ে আকিকার মাংসটা হচ্ছে বিরিয়ানি রান্না করে খাওয়াই দিবে। সেই জন্য ছাবের বাবা আগে নিচে নেমে গিয়েছে। আমার ভাগ্নের হচ্ছে ওয়ান টাইম প্লেটের প্লেট কেনার কথা মনে ছিল না। ওর বাবাকে সকালে ফোন দিয়ে বলছে, মামা ওয়ান টাইম প্লেট কিনে নিয়ে আসেন। ও আবার হচ্ছে কিনে নিয়ে আসছে ওয়ান টাইম প্লেট। এই যে ওয়ান টাইম প্লেট কিনে নিয়ে আসছে, ওই ভ্যানেতেই আমরা এখন আমার ননদের বাসায় যাব, ছাবিয়া ফুফুর বাসায়। ছাবিয়াকে আমরা গাড়িতে উঠে গিয়েছি। ছাবিয়া তার বাবার কোলে আর আমার ছেলে আমার কোলে বসে আছে। দুজন দুজনকে কোলে নিয়ে এখন আমার ননদের বাসার দিকে রওনা দিয়েছি। যাওয়ার আগে সকাল থেকে এমন বৃষ্টি হচ্ছিল, মনে হচ্ছে আর যেতে পারবো না, এরকম এক অবস্থা। তারপরে বৃষ্টি থামার পরে আমরা বের হয়ে গিয়েছি। এখন আবার রোদ উঠে গিয়েছে, আবার টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে অল্প অল্প সামান্য করে। আমার ছেলে যাচ্ছে আর বলতেছে, আম্মু পানি, আম্মু পানি, এরকম এক অবস্থা। ওইখানে আর ভিডিও করার কথা মনে ছিল না। খাবার দাবারে খাওয়া দাওয়ার কথা খাইছি, কিন্তু ওইগুলো ভিডিও করার কথা মনে ছিল না। বিরিয়ানি রান্না করছিল আর মুগের ডাল ডাউল রান্না করছিল আকিকার মাংস দিয়েই। আর ছেলে মেয়েকে তার ফুফুর বাসা থেকে আমরা হচ্ছে বিকেলে চলে আসছি সন্ধ্যার আগ দিয়ে। এখন ছেলে মেয়েকে নিয়ে উপর উঠে আসতেছি। ছেলে জুতা পরবে না, খুলে দিয়েছে, তার আপু জুতা নিয়ে উপরে উঠে যাচ্ছে। আর আমার ছেলে তার বাবার কোলে উঠে উঠে আসতেছে। বাসায় আসার পরে আজকে রাতে আমাদের খাবার হচ্ছে ডিম ভর্তা করছি। দুটা ডিম ভর্তা করে নিব। পেঁয়াজ কাঁচামরিচটা আমি চটকে নিয়েছি, তারপরে ওর মধ্যেই সরিষার তেল নেওয়া হয়েছে। আজকে ডিম ভর্তা করে নিব ভালোভাবে। রাতে ভর্তা ভর্তা করেই খাবো। কয়েকদিন মাংস খেতে আর ভালো লাগছে মাংস খেতে খেতে, সেই জন্য মনে করলাম রাতে হচ্ছে এই ডিম ভর্তাই করে। একবার মনে করলাম যে খিচুড়ি রান্না করে, পরে মনে হলো পেঁয়াজ মরিচ এগুলো আবার কাটতে হবে, সেই জন্য আর খিচুড়ি রান্না করতে গেলাম না। পরে হচ্ছে ডিম ভর্তাই করে নিলাম।
ডিম ভর্তাটা আমার করে নেওয়া হয়ে গেছে। আর হচ্ছে মসুরের ডাউল রান্না ছিল, ওটা দিয়ে আজকে আমাদের রাতের খাবার খেয়ে নিব। আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।